নবম শ্রেণীর গণিত নতুন কারিকুলামের আজকে আমরা 115 পৃষ্ঠা এবং 116 পৃষ্ঠা আলোচনা করব। এখানে যে দুটি ছক রয়েছে 5.2 এবং 5.3, এই দুটি ছক নিয়ে আলোচনা করা হবে। তো এখানে হলো সেতুর সমস্যার সমাধান। তো আগের পর্বে আমরা সেতুর যে সমস্যাটির কথা বলছিল, সে এখানে একটি ছবি দেওয়া আছে যে সেতু দোকানদারের কাছে গিয়ে দুইটি ইরেজার এবং একটি পেন্সিল ক্রয় করেছিল এবং এতে মোট 18 টাকা খরচ হয়, কিন্তু দোকানদার তাকে কোনোটির প্রকৃত মূল্য বলেনি। তাহলে আমাকে এখানে বিভিন্নভাবে ইরেজারের মূল্য এবং পেন্সিলের মূল্য বের করে নিতে হচ্ছে। তাহলে উপরে ছক 5.1-এ 3 নং সমস্যাটি সেতু নিজেও সমাধানের খুব চেষ্টা করছে, কারণ সে তোমাদের বয়সী একজন মেয়ে। তোমাদের মতো সেও প্রথমে একটি ইরেজারের মূল্য এক্স টাকা ধরেছিল আর পেন্সিলের মূল্য হচ্ছে ওয়াই টাকা ধরে নেয়। তারপর সমস্যাটি বিশ্লেষণ করে দুই চলক বিশিষ্ট নিচে একটি সমীকরণ আমরা পেলাম, সেটা হচ্ছে 2x + y = 18, যেটা আমরা পূর্বের পর্বটিতে করিয়েছি। তো এবার ছক 5.2 এর মতো একটি ছক তৈরি করো। এক্স ও ওয়াই এর বিভিন্ন মান নিয়ে প্রাপ্ত সমীকরণটির বাম পক্ষ ও ডান পক্ষের যে সত্যতা রয়েছে সেটা আমাদের যাচাই করতে হবে। তো এক্স এর মান আমরা 1, আমরা কিন্তু এটি কিভাবে হয় সেটা করে দেখিয়েছি যে যদি এক্স এর মান 1 হয় এবং ওয়াই এর মান 16 হয় তাহলে যে বাম পক্ষ রয়েছে সে বাম পক্ষের মান হয় 18, যা ডান পক্ষের সাথে মিলে। এক্স এর মান 2 হলে ওয়াই এর মান 14 হবে, এটাও সমীকরণ মিলে। এক্স এর মান যদি আমরা 3 নেই, মানে 3 টাকা, তাহলে ওয়াই এর মান হচ্ছে 12 টাকা, এটার সমীকরণের মান 18। একইভাবে 4 নিলে এবং ওয়াই এর মান 10 নিলে এটার মান হচ্ছে 18। তো এক্স এর মান তাহলে পরেরটা নিতে হবে 5 আর এটা নিতে হবে 8, তাহলে আমাদের 5 × 2 + 8, তাহলে 10 আর 8 18। একইভাবে আমরা যদি 6 নেই তাহলে এখানে নিতে হবে আমাদের 6, তাহলে 2 × 6 + 6, তাহলে 12 + 6 18। যদি আমরা এখানে 7 নেই এক্সের মান, তাহলে ওয়াইয়ের মান পাবো এখানে 4, তাহলে 2 × 7 + 4 = 18। এবং সর্বশেষে আমরা যদি এখানে 8 নেই আর এখানে যদি 2 নেই তাহলে 2 × 8 + 2 সমান 18। এখন এটা যদি 9 নেই, এটা তাহলে 0 নিতে হবে, সেক্ষেত্রে তো ওয়াইয়ের কোনো মূল্য বা দাম রইল না, সেক্ষেত্রে আমাদের এই পর্যন্ত হচ্ছে নিতে হবে।
তাহলে দেখা যাচ্ছে এক্স ও ওয়াই অসংখ্য মানের জন্য সমীকরণটির বাম পক্ষ ডান পক্ষ সত্য হচ্ছে, অর্থাৎ অসংখ্য বা অনেক সমাধান রয়েছে, অর্থাৎ সমীকরণটির অসংখ্য সমাধান রয়েছে। সমাধানগুলো হচ্ছে এক্স এর মান 1, ওয়াই এর মান 16। এটা হলো কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা করা হয়েছে, যেখানে এক্স এর মান প্রথমে রাখা হয় এবং ওয়াই এর মান দ্বিতীয় অংশে রাখা হয় এবং মাঝখানে কমা দিয়ে প্রথম ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করা হয়, অর্থাৎ একজোড়া প্রথম বন্ধনীর ভিতরে এক্স এর মান কমা ওয়াই এর মান থাকবে। তারপর দ্বিতীয় ক্ষেত্রে এক্স এর মান 2, ওয়াই এর মান হচ্ছে 14, তাহলে 2 14। পরেরটা হচ্ছে এক্স এর মান 3, ওয়াই এর মান 12, অর্থাৎ হচ্ছে 2 3 12। এক্স এর মান 4 হলে ওয়াই এর মান 10, তাহলে 4 10। এইভাবে করে আমরা এখানে অনেকগুলো মান পাই, 1 2 3 4 5 6 7 8, আটটি মান পাই। আটটি মান হচ্ছে বাস্তব মান, এরপরে আর মান পাওয়া যাবে না, ওটা নেগেটিভ মান চলে আসবে। এর অর্থ হচ্ছে একটি ইরেজার একটি পেন্সিলের ক্রয় মূল্য অনেকভাবে হতে পারে, কিন্তু তা কি করে সম্ভব? বাস্তবে কি আমরা একটা পেন্সিলকে বিভিন্ন দামে কিনে থাকি? আসলেই না, এক পেন্সিলের একটি নির্দিষ্ট দাম রয়েছে, কিন্তু আমাদের এখানে প্রকৃতপক্ষে সঠিকভাবে কোনোটি দাম না বলার কারণেই আমাদের এখানে অনেকগুলো তথ্য ভেবে নিতে হচ্ছে। আরও গভীরভাবে বিশ্লেষণ করার জন্য সে ওই দোকান থেকে পুনরায় একটি ইরেজার ও দুটি পেন্সিল ক্রয় করে। অর্থাৎ সে পরের দিন বা অন্য একটা সময় গিয়ে সে যেহেতু দোকানদার বলেনি প্রকৃত দাম, তাই সে ভিন্ন সংখ্যার পেন্সিল এবং ইরেজার ক্রয় করে। এক্ষেত্রে দোকানদার তার কাছ থেকে মোট 24 টাকা নেয়। সে তো পূর্বের মতো একটি ইরেজারের মূল্য এক্স টাকা এবং একটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা ধরে সমস্যাটি বিশ্লেষণ করে দুই চলক বিশিষ্ট সমীকরণ পায়। তাহলে এটা হচ্ছে ইরেজারের মূল্য, একটা ইরেজার আর একটি পেন্সিলের মূল্য ওয়াই, যেহেতু সে দুইটা পেন্সিল কিনেছে তাহলে 2y। এ হচ্ছে ইরেজার প্লাস দুইটি পেন্সিলের মূল্য, এর মান হচ্ছে 24। তাহলে আমরা দুইটি চলকের জন্য এখানে দুইটি সমীকরণ পেলাম। তাহলে একটা সমীকরণ হচ্ছে 2x plus y equal to 18 মানে 18, আরেকটা পেলাম x plus 2y equal to 24। এই দুই চলকের জন্য যদি দুইটি সমীকরণ আমরা পাই তাহলে এখান থেকে আমরা তাদের প্রকৃত দাম বের করতে পারবো। তাহলে তারপর নিচের ছক মানে 5.3 তৈরি করে এক্স ওয়াই বিভিন্ন মান নিয়ে প্রাপ্ত সমীকরণটির বাম পক্ষ ডান পক্ষের সত্যতা যাচাই করো। তাহলে এখন আমরা এক্স এর বিভিন্ন মান নিয়ে সত্যতা যাচাই করব। এখন যদি এক্স এর মান 1 হয় তাহলে ওয়াই এর মান হবে 11.5 মানে 11.5 টাকা। তাহলে 1 প্লাস 2 ইন্টু 11.5 মানে 11.5, এটার মান হচ্ছে 24। একইভাবে 2 নিলে ওয়াই এর মান নিতে হবে 11, এটার মান পাওয়া যাবে আমাদের 24। 3 নিলে ওয়াই এর মান নিতে হবে 10.5, তাহলে 3 প্লাস 2 ইন্টু 10.5 ইকুয়াল টু 24। এইভাবে আমরা অনেকগুলো মান পেয়েছি। এখন এখানে যে মানগুলো পেয়েছি সেখান থেকে তিনটি মান এবং পূর্বের ছক 5.2 থেকে তিনটি মান নিয়ে, মানে কমপক্ষে তিনটি মান নিয়ে আমরা যদি গ্রাফ পেপারে একটি গ্রাফ অঙ্কন করি তাহলে দুইটি সরলরেখা পাওয়া যাবে এবং দুইটি সরলরেখা যে বিন্দুতে ছেদ করে সেটাই হচ্ছে তাদের প্রকৃত দাম। তাহলে পূর্বের যে ছক 5.2 সেখানে ছিল প্রথম মানটি এক্স এর মান 1 হলে ওয়াই এর মান 16। তাহলে এখানে বলছে যে এক্স অক্ষ বরাবর 5 ক্ষুদ্রতম ঘর সমান 1 একক, অর্থাৎ এখানে 5 ঘর পর পর এটাকে 1 ধরা হয়েছে। আর ওয়াই অক্ষ বরাবর এক ক্ষুদ্রতম বর্গ হলো 2 একক, অর্থাৎ এইখানে 1, তারপর এটা 2, তারপর এটা হলো 3, এটা 4, এটা হলো 5, এভাবে ধরা হয়েছে। তাহলে 1 এবং 16 এটা আমাদের লিখতে হবে। 1 যেহেতু এক্স এর মান তাই এটাকে 5 ঘর ডান দিকে নিব এবং ওয়াই এর মান 16 তাই আমরা 2 দিয়ে গুণ করতে হবে কারণ 2 একক ধরা হয়েছে। তাহলে এখানে উপরে আমরা 32 ঘর যাব, তাহলে এই হচ্ছে 30 আর এই হচ্ছে 32। একইভাবে 2 এবং 14 এই বিন্দু স্থানাঙ্কটি বসানোর জন্য আমরা মূল বিন্দু থেকে 5 দুগুণে 10 ঘর দূরে যাব, মানে ডান দিকে যাব, এবং 14 দুগুণে 28 ঘর উপরে উঠব। আর 3 12 পাওয়ার জন্য মূল বিন্দু থেকে আমরা 3 গুণন 5 অর্থাৎ 15 ঘর ডান দিকে যাব এবং 12 গুণন 2 24 ঘর উপরে উঠব। আমরা যেভাবে ধরেছি সেইভাবে আমরা এখানে বসাবো। তারপরে এই তিনটি বিন্দু আমরা ছক কাগজে স্থাপন করার পরে যখন স্কেল দিয়ে যোগ করব তখন দেখব যে তিনটি বিন্দু একটা সরলরেখা অবস্থিত। এইভাবে আমরা একটি সরলরেখা পাবো। এটা হচ্ছে 1 নং সমীকরণ থেকে প্রাপ্ত সরলরেখা। এখন এখানে যে বিন্দুগুলা পেয়েছি সেটা হচ্ছে এক্স এর মান 1, ওয়াই এর মান হচ্ছে 11.5। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা 5 ঘর ধরেছি, তাহলে আমরা এটা পাওয়ার জন্য 5 ঘর ডানে যাব এবং 11.5কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 23, 23 ঘর উপরে উঠব। এই হলো 23 ঘর উপরে। আবার এখানে এক্স বরাবর আমরা 5 দুগুণে 10 ঘর ডান দিকে যাব আর 11 গুণন 2 22 ঘর উপরে উঠব। এই হচ্ছে সেই বিন্দু। আর এটাকে আমরা 5 দিয়ে গুণ করলে 15 ঘর ডান দিকে যাব এবং 10.5কে 2 দিয়ে গুণ করলে 21 ঘর উপরে উঠব। এই তিনটি বিন্দু ছক কাগজে স্থাপন করার পরে যখন আমরা স্কেল দিয়ে যোগ করব তখন এটি হবে 2 নং সরলরেখা। 2 নং সরলরেখা 1 নং সরলরেখাকে এই বিন্দুতে ছেদ করে। এখন আমরা এটার 4 10 এটা কিভাবে বের করছে সেটা যদি দেখতে চাই, তাহলে এইখান থেকে এইটা হচ্ছে আমাদের 20 ঘর, আর 5 ঘরকে যেহেতু 1 করে ধরা হয়েছে তা সেক্ষেত্রে 20 ঘর হচ্ছে 4, তাহলে এক্সের মান হবে এখানে 4, এটা হলো এক্সের মান। আর উপরে 20 ঘর উপরে উঠে আসছে, তো প্রতি 2 ঘর হচ্ছে 1, তাই 20 ঘর হচ্ছে আমাদের 10-এর সমান হবে, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে 10, তাহলে এক্সের মান হচ্ছে 4, ওয়াইয়ের মান হচ্ছে 10। তাহলে প্রথমটির মূল্য হচ্ছে 4 টাকা এবং দ্বিতীয়টির মূল্য হচ্ছে 10 টাকা। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে এক্স ও ওয়াই এর অসংখ্য মানের জন্য সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ সত্য হচ্ছে, অর্থাৎ সমীকরণটির অসংখ্য সমাধান আছে এবং সমাধানগুলো আমরা একটু আগে বলেছি সেগুলো এখানে লিপিবদ্ধ আছে। এর মানে এবারও একটি ইরেজার ও একটি পেন্সিলের ক্রয় মূল্য অনেকগুলো হতে পারে, অর্থাৎ দুইটি চলকের জন্য একটা সমীকরণ দিলে অনেকগুলো সমাধান হতে পারে। সেতু এ ব্যাপারে এবার তার বিষয় শিক্ষক অর্থাৎ গণিত শিক্ষকের সাথে পরামর্শ করে বিষয় শিক্ষক সমীকরণ দুইটি একত্রে জোট হিসেবে বিবেচনা করে সেতুকে সমাধান করতে বললেন। তিনি বললেন, তুমি যে পূর্বে শ্রেণীতে জেনেছ অর্থাৎ অষ্টম শ্রেণীতে, সেখানে এই ধরনের সমীকরণের এক একটি সরলরেখার সমীকরণ এবং ছক কাগজে বিন্দু বসিয়ে এই ধরনের সরলরেখা আঁকা যায়। তাই তুমি চাইলে সমীকরণ দুইটি সরলরেখার মাধ্যমে একটি ছক কাগজে উপস্থাপন করে দেখতে পারো। হয়তো সরলরেখা দুইটি কোনো একটি বিন্দুতে ছেদ করতে পারে। যদি কোনো একটি বিন্দুতে সরলরেখা দুইটি ছেদ করে তবে জানবে ওই বিন্দু এক্স ও ওয়াই এর মান হবে তোমার কাঙ্ক্ষিত সমাধান। বিষয় শিক্ষকের পরামর্শ অনুযায়ী সেতু প্রথমে 5.3 ছক এর মতো একটি ছক কাগজে সরলরেখা দুইটি অঙ্কন করে। অঙ্কন অনুসারে সরলরেখা দুটি 4 10 এই বিন্দুতে ছেদ করে। তাহলে ছেদবিন্দু এক্স এর মান হচ্ছে 4 এবং ছেদবিন্দু ওয়াই এর মান হচ্ছে 10। তাহলে সে তো বুঝতে পারে একটি ইরেজারের মূল্য হচ্ছে 4 টাকা এবং একটি পেন্সিলের মূল্য হচ্ছে 10 টাকা। তো এইভাবে আমরা যদি দুটি চলকের জন্য দুটি সমীকরণ ব্যবহার করি তাহলে সেই দুটি অজানা রাশির মান বের করতে পারবো। তোমরা নিশ্চয় বুঝতে পারলে কোনো বাস্তব ভিত্তিক ঘটনা এভাবে দুটি চলক ও দুটি একঘাত বিশিষ্ট সমীকরণের মাধ্যমে প্রকাশ করা যায়। এ ধরনের সহ সমীকরণকে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ simultaneous linear equation in two variables বলা হয়। আর ওই সরল সমীকরণের ছেদ বিন্দুতে এই সরল সমীকরণের সমাধান solution of simultaneous linear equation বলা হয়।